Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট একটি বাংলা রচনা শেয়ার করব। তো দেখে নাও কি বলছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন মহান ভারতীয় কবি। তিনি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। তিনি অজস্র কবিতা, উপন্যাস, গান, নাটক, প্রবন্ধ ও গল্প রচনা করেন। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গান দুটি তিনিই লিখেছিলেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দের তেরোই নভেম্বর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। উনিশশো এক খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতনে ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এই প্রতিষ্ঠানটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট জোড়াসাঁকোয় তাঁর জীবন অবসান ঘটে। প্রতি বছর পঁচিশে বৈশাখ আমরা তাঁর জন্মদিন পালন করি এবং তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করি। তো বন্ধুরা, এই ছিল মাত্র দশটি লাইনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট একটি বাংলা রচনা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে গো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।